আদিনাথ মন্দির বাংলাদেশের বিখ্যাত অন্যতম হিন্দু মন্দির। এটি বাংলাদেশের উপকূলীয় শহর কক্সবাজার থেকে বারো কিলোমিটার দূরের দ্বীপ মহেশখালীতে অবস্থিত। হিন্দু সম্প্রদায়ের দেবতা দেবাদিদেব মহাদেবের নামানুসারে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। মন্দিরটি শিব মন্দির নামেও পরিচিত। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার গোরকঘাটা ইউনিয়নের ঠাকুরতলা গ্রামে এই মন্দিরটি অবস্থিত, যা সমুদ্র সমতল থেকে প্রায় পঁচাশি পয়েন্ট তিন মিটার উঁচুতে অবস্থিত। এই মন্দিরটি মৈনাক পাহাড়ের চূড়ায় নির্মিত, যা সমতল থেকে ঊনসত্তরটি সিঁড়ি ভেঙে উঠতে হয়। আদিনাথের অপর নাম হলো মহেশ। মহেশের নামানুসারে হয়েছে মহেশখালী। কক্সবাজারের জেলার মহেশখালী উপজেলার গোরকঘাটা ইউনিয়নের ঠাকুরতলা নামে এই মন্দিরটি অবস্থিত। আর আদিনাথের গোড়াপত্তন কয়েক হাজার বছর পূর্বে ত্রেতা যুগে। এর একটি ঐতিহাসিক সত্যতা রয়েছে, যা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ পুরাণ ও ঐতিহাসিকের বর্ণনা করা জানা যায়। ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধের কথা ধর্মগ্রন্থে পাওয়া যায়। রাম রাবণ রাবণ লঙ্কা যুদ্ধে রামের সঙ্গে জয়লাভের জন্য দেবাদিদেব মহাদেবের কাছে অমরত্ব বর প্রার্থনা করে। মহাদেব এ সময় কৈলাসে ধ্যানমগ্ন ছিলেন। তিনি রাবণে রাবণ রাবণের আরাধনায় সন্তুষ্ট হয়ে তাকে অভীষ্ট সাধনে বরদান করেন এবং শর্ত দেন, শিবমুখী ঊর্ধ্বমুখী শিবলিঙ্গকে কৈলাস হতে বহন করে লঙ্কায় নিয়ে যেতে হবে এবং পথিমধ্যে কোথাও রাখা যাবে না। যদি রাখা হয় মহাদেব সেই স্থানেই অবস্থান নেবেন, রাবণের অভীষ্ট সাধন হবে না। শর্তানুসারে রাবণ শিবলিঙ্গ বহন করে লঙ্কার উদ্দেশ্যে গমন করেন। তবে পথিমধ্যে প্রাকৃতিক কর্ম সম্পাদনের সম্পাদনের লক্ষ্যে বর্তমান মহেশখালীর মৈনাক পর্বতে থামতে বাধ্য হন। পরবর্তীতে শর্তানুসারে রাবণ শিবলিঙ্গ পুনরায় উঠাতে ব্যর্থ হন এবং মহাদেব এই মৈনাক শিখরেই অবস্থান গ্রহণ করেন। শ্রী শ্রী আদিনাথের আবিষ্কার সম্পর্কে স্থানীয়ভাবে একটি জনশ্রুতি রয়েছে। এলাকাবাসীর মতানুসারে এই তীর্থ আবিষ্কৃত ও মর্যাদা পায় নূর মোহাম্মদ শিকদার নামে একজন সচ্ছল মুসলিম ধর্মাবলম্বীর মাধ্যমে। তিনি লক্ষ্য করেন তিনি একটি গাভী হঠাৎ দুগ্ধদান বন্ধ করে। এই ঘটনায় তিনি রাখালের ওপর সন্দিহান হন। রাখাল বিষয়টির কারণ অনুসন্ধানে রাত্রিবেলা গোয়াল ঘরে গাভীটিকে পাহারা দেওয়ার ব্যবস্থা করে দেখতে পায় গাভীটি গোয়াল ঘরে হতে বের হতে একটি কালপাথরের ওপর দাঁড়ায়। গাভীর স্তন হতে আপনা আপনি এই পাথরে দুধ পড়তে থাকে। দুধ পড়া শেষ হলে গাভীটি পুনরায় গোয়াল ঘরে নিয়ে যায়। রাখাল বিষয়টির নূর মোহাম্মদ শিকদারকে জানালে তিনি গুরুত্ব না দিয়ে গাভীটি বড় মহেশখালী নামক স্থানে সরিয়ে রাখেন। একদিন শিকদার স্বপ্নাদেশ পান যে গাভীটিকে সরিয়ে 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 রাখলে তার দুধ দেওয়া বন্ধ হবে না, বরং সেখানে একটি মন্দির নির্মাণ ও হিন্দু জমিদারের পুজোদানের বিষয় বলতে হবে। স্বপ্নানুসারে শিকদার সেখানে একটি মন্দির নির্মাণ করেন। মন্দিরের প্রধান পুরোহিতের মতানুসারে আদিনাথ মন্দিরই একমাত্র মন্দির যা মুসলিম ধর্মাবলম্বী কর্তৃক প্রতিষ্ঠিত। মৈনাক শিখরে মৈনাক শিখরে আদিনাথ মন্দিরের পাশে অষ্টাভুজাকৃতি দেবী দুর্গার একটি মূর্তি রয়েছে। জনশ্রুতি রয়েছে নূর মোহাম্মদ শিকদারি অষ্টভুজাকে ভুজাকে সুদূর নেপাল থেকে এনে প্রতিষ্ঠিত করার স্বপ্নাদেশ পেয়েছিলেন। পরবর্তীকালে নাগা সন্ন্যাসী নামক এক সাধক ষোলোশো বারো সালে নেপালের স্টেট মন্দির থেকে অষ্টাদশ ভুজকে চুরি করে আনার সময় জেলবন্দি বিচারের সম্মুখীন হন। বিচারের পূর্বরাতে সন্ন্যাসী যোগমায়া বলে মহাদেবের কৃপা সান্নিধ্য লাভ করেন। মহাদেব অভি অভয়বাণী প্রদান করেন। বিচারকের প্রশ্নের প্রেক্ষিতে ইচ্ছা মোতাবেক উত্তর দিতে থাকেন দিতে বলেন। আর পরের দিন বিচারকালে বিচারক প্রথমে নেপালের রাজা মূর্তির রং জানতে চাইলে রাজা কোষ্ঠী পাথরের মূর্তি রং বলে বর্ণনা দেন। একই প্রশ্ন সন্ন্যাসীকে করা হলে তিনি মূর্তির রং সাদা বলেন। পরবর্তীতে মূর্তি সকলের সম্মুখে উন্মোচন করে সাদা দেখায় সন্ন্যাসী পক্ষে রায় ঘোষণা করা হয়। মূল আদিনাথ ও অষ্টভুজা মন্দিরের পাশেই রয়েছে ভৈরব ও রাধা গোবিন্দর মন্দির রয়েছে। প্রতি নিয়ম মেনেই মোতাবেক আদিনাথ ও অষ্টভুজ ভৈরব রাধা গোবিন্দ মন্দিরের একই সময় পুজো অর্চনা হয়ে থাকে। এছাড়া প্রতি বছর ফাল্গুনের শিব চতুর্দশী তিথিতে পুজো অর্চনা করার করা হয়। এই সময় পুণ্য সঞ্চয় ও মনস্কামনা পুণ্যার্থীতে উপমহাদেশের বিভিন্ন স্থান হতে আগত তীর্থযাত্রীদের মন্দির প্রাঙ্গণ মুখরিত থাকে। আর মূল মন্দিরের পেছনে দুটি পুকুর রয়েছে, সমুদ্রপৃষ্ঠ হতে দুশো আশি ফুট। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার।